যারা সাকসেস হয়েছে তাদেরকে আমি মানে পার্সোনালি চিনি এবং দেখছি, যার কারণে তারা যেহেতু এখান থেকে শূন্য থেকে সব কিছু শিখতে পারছে, সেহেতু আমিও একটা চাই যে আমি ইউরোপিয়ান IT থেকে শূন্য থেকে শেষ পর্যন্ত শিখতে পারবো। ইভেন আমি এই যতগুলো ক্লাস হয়েছে অলরেডি আমি অনেক কিছু জানতে পারছি, নতুন কিছু। আমাদের মেন্টর নোমান স্যার অনেক ভালো, যা আমার মনে হয় ইউরোপিয়ান IT ছাড়া অন্য কোনো IT দ্বারা এতটা ভালো মেন্টর পাওয়া সম্ভব না, এত ভালো করে শেখানো সম্ভব। আমি আশা করি আমি একজন ভবিষ্যতের রিয়েক্ট জেএস ডেভেলপার হতে পারবো এবং একটা জব প্ল্যাটফর্মে একটা ভালো পজিশনে অবস্থান করতে পারবো। এটুকু আশা আমি ইউরোপিয়ান আইটির কাছ থেকে রাখতে পারি। আমি মোহাম্মদ গোলাম রাব্বানী, ঠাকুরগাঁও পলিটেকনিক থেকে সপ্তম পর্ব শেষ করে রিয়েক্ট জেএস নিয়ে ইউরোপিয়ান আইটিতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি। আমি অনেক ঘাটছি এবং আমার ভাইয়ের মাধ্যমেও আমি শুনছি, আরও আশেপাশের যারা এখানে করছে গত ব্যাচগুলোতে, তা সবার কাছ থেকে আমি শুনছি যে রিয়েক্ট জেএস নিয়ে তারা ডেভেলপ মানে নিজের ফিউচারকে ক্যারিয়ারটা গঠন করতে পারছে। যার কারণে তখন ভাবছি এবং আমি নিজেও এটা ভালো মতন দেখছি যে আসলে কোনটা এখন বর্তমানে বেশ জনপ্রিয় বা কোনটা দিয়ে কাজ শিখলে আগানো যাবে। বলতে গেলে ইউরোপিয়ান আইটিতে আমি অনেকে এরকম আমি সাকসেস স্টোরি বলতে আসলে কিছু না, আমি আসলে যারা সাকসেস হয়েছে তাদেরকে আমি মানে পার্সোনালি চিনি এবং দেখছি, যার কারণে তারা যেহেতু এখান থেকে শূন্য থেকে সব কিছু শিখতে পারছে, সেহেতু আমিও একটা চাই যে আমি ইউরোপিয়ান IT থেকে শূন্য থেকে শেষ পর্যন্ত শিখতে পারবো। ইভেন আমি এই যতগুলো ক্লাস হয়েছে অলরেডি আমি অনেক কিছু জানতে পারছি, নতুন কিছু। আমাদের মেন্টর নোমান স্যার অনেক ভালো, সে অনেক জিনিস শেখায় এবং এমনভাবে বোঝায় যা মানে এক্সপ্লেন করা অত্যন্ত সুন্দরভাবে তারা ধরে ধরে জিনিসগুলো শেখায়, যা আমার মনে হয় ইউরোপিয়ান IT ছাড়া অন্য কোনো IT দ্বারা এতটা ভালো মেন্টর পাওয়া সম্ভব না, এত ভালো করে শেখানো সম্ভব। প্রতিটা কাজের ক্ষেত্রেই যে কোনো কাজ নতুন শিখতে গেলে অনেক প্রবলেম হয়, অনেক সাফার করতে হয়। আসলে প্রতিদিনের কাজ যদি প্রতিদিন রেগুলারলি আপনি না করেন, প্র্যাকটিস না করেন, তাহলে কোনো দিনও আর কি আগানো সম্ভব না। তা আমাদের মেন্টর সবসময় উনি আর কি বলে এবং আমরা উনি আজকে যেটা করায় সেই ভিডিও আবার আবার আমাদের আপলোড করে দেওয়া হয়, আবার আমরা ওটা রিপিট দেখি। কোনো যদি প্রবলেম থাকে পরের দিন আবার আসলে উনি বুঝায় দেয়। কিন্তু আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত কখনো প্রবলেম হয়নি, কিন্তু আমি ভিডিওগুলো আবার রিপিট করি এবং দেখি প্রবলেম থাকে না, যতটুকু কনফিউজ থাকে ততটুকু আবার সলভ হয়ে যায় সাথে সাথে। বাংলাদেশের অবস্থা দেখে আমি অনেকের কাছে শুনছিলাম পিএইচপি লারাভেল নিয়ে, কিন্তু আমি লিঙ্কডইন বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে দেখি রিয়েক্ট জেএস এর জব আছে, মোটামুটি একটা হাইপের মধ্যে আছে রিয়েক্ট জেএস। যেভাবে গ্রোথ হচ্ছে এভাবে আমি আশা করি আমি একজন ভবিষ্যতে রিয়েক্ট জেএস ডেভেলপার হতে পারবো এবং একটা জব প্ল্যাটফর্মে একটা ভালো পজিশনে অবস্থান করতে পারবো। এটুকু আশা আমি ইউরোপিয়ান আইটির কাছ থেকে রাখতে পারি। প্রতিটা মানুষের তো জীবনে সফল হওয়ার আসলে ইচ্ছা থাকে, সবারই ইন্সপিরেশন লাগে এবং একটা আইডল থাকার প্রয়োজন হয়। আমার ইন্সপিরেশন ছিল আমার ভাইয়া। উনি আমার মতন ঠিক একইভাবে ঠাকুরগাঁও পলিটেকনিক থেকে পড়াশোনা শেষ করে সপ্তম সেমিস্টার শেষ করে অষ্টম সেমিস্টারে এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে এসেছিল। তাই ইউরোপিয়ান আইটিতে আসার পর সে খুব ভালো মতন এখানে কাজ শিখতে পারে এবং তার কেরিয়ার এখান থেকে শুরু হয়।
তখন থেকে আমারও একটা ইন্সপিরেশন কাজ করে, আমারও আইডল হিসাবে আমার ভাইয়াকে কাজ করে যে সে যেহেতু এত ভালো একটা ফিউচার করতে পেরেছে, সেহেতু আমারও ইচ্ছা তখন থেকে আমি সেই ধারাবাহিকতায় পড়াশোনা করে এখন এখানে এসে আমি কাজ শিখছি। এবং আমি যা যা শুনেছি সেগুলোই আসলে হচ্ছে, তারা যেভাবে কাজ শেখায়। ইভেন বিগত যে বড় ভাইগুলো ছিল আমার সিনিয়র, তাদের সাথেও আমি কথা বলেছি এই বিষয়ে, তারাও সবাই একই ধারাবাহিকতা অনেক ভালো ভালো পজিশনে গিয়েছে। আমার হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের জার্নি প্রায় 3 বছর ধরে। এই 3 বছরের মধ্যে প্রায় বিগত 2 বছর ধরে আমি একটা ছোট্ট জিনিসে আটকায় আছিলাম, তা আমি আজ পর্যন্ত ওটা কাটাইতে পারি নাই। এটা বললে ভুল হবে, আজ পর্যন্ত। এই ইউরোপিয়ান আইটিতে আসার পর আমাদের মেন্টরের সাথে পরিচয় হওয়ার পর নোমান স্যারকে বলছিলাম, স্যার এই সমস্যা, আমি এই HTML আর CSS এ এতদিন ধরে আটকায় আছি। সে আমাকে বললো, তুমি ছোট ছোট বিষয়গুলো নিয়ে তুমি প্র্যাকটিস করো। তো এটা আমি প্রতিনিয়ত করার পর এক সপ্তাহের মাথায় আমার এই 1.5 বছরের বৃথা সময়টা আমার এতটা কাজে লাগে, মানে যা বলার বাহিরে। ইভেন আমাদের মেন্টর উনি ক্লাসের মধ্যে অলরেডি আমরা জেএস বা জাভা স্ক্রিপ্ট শেষের পথে, তা তখন তিনি করেন কি যে ক্লাসের মধ্যে যা করায় ওইটাই আবার না দেখে করতে দেয়। এটা একটা বেস্ট প্র্যাকটিস। না পারলে কোনো সমস্যা নেই, না পারলে সে আবার ওইটা বুঝায়, কিন্তু যখন আমরা এটা করতে থাকি তখন করলে হয় কি, যেই জিনিসটা আটকায় যায় ওই জিনিসটা উনি সাথে সাথে সলভ করে দেয়। ইভেন কোনো যদি আজকে সময় সাপেক্ষ আমাদের 2 ঘন্টা করে যদি তার মনে হয় এক্সট্রা ক্লাস নেই, সে কি করে কোনো ক্লাস শিডিউল বাদ দিয়ে সে অনলাইনে ওই দিনে আবার রিপিটলি এক্সট্রা ক্লাস নেয়, যার কারণে এতটা বেনিফিট মানে আমার মনে হয় না অন্য কোনো আইটিও দিবে। তবে এখান থেকে আমি আরও সলভ, আপনাকে প্রথমত থাকতে হবে ধৈর্য, এগুলো সব কিছু থাকতে হবে, ধৈর্য মনোযোগ দিয়ে বারবার প্র্যাকটিস করতে হবে। একজন কোডারের সবসময় বেস্ট হলো সে বারবার প্র্যাকটিস করা। যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত আপনি লাইফে আগায় যাবেন। আমার যে এই 1.5 বছরের জড়তা, যে 1.5 বছরের আমার সময় বৃথা গেল, এই প্রবলেমটুকু আমি সলভ করেছি এবং এখন আমি অত্যন্ত ভালো মতন শিখতে পারতেছি এবং ফিডব্যাকও দিতে পারতেছি। আমাকে যদি কোনো কাজ দেয় সেটা আমি অলরেডি করে তাকে সাবমিট করতে পারতেছি। আমি প্রবলেম সলভিং করতে শিখছি।